বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং অবশ্যই আপনারা আগের ভিডিওগুলি দেখেছেন এবং কিছু না কিছু শিখতে পেরেছেন। তো বন্ধুরা চলুন আমরা আজকে চমৎকার একটি জিনিস শিখে নেব, সেটা হচ্ছে ব্লুম। ব্লুমটা কেন ব্যবহার করব? আমরা যদি কোনো ধরেন যে মোমবাতি জ্বলে আছে বা ধরেন কোনো ল্যাম্প জ্বলে আছে বা কোনো আগুন যদি আপনি জ্বালাতে চান, তো সেক্ষেত্রে আমরা ব্লুমটা ব্যবহার করতে পারি। সিম্পলভাবে আমরা একটা আগুনের কার্টুন তৈরি করতে পারি। হ্যাঁ, তো চলুন আমরা এটা শিখে নিই কীভাবে ব্লুমটা করতে হবে। এই জন্য আমরা চলে আগে লেভেল নিয়ে আমাদেরকে লেভেল নিতে হবে। আমি লেভেল নেব দুইটা, একটা ব্যাকগ্রাউন্ডের জন্য একটা নেবো আর আর একটা যেখানে আমরা এটা তৈরি করবো, ব্লুমটা তৈরি করব। তো আমরা একটা কাজ করি, তিনটা লেভেল নিয়ে নিই। একটাতে আমরা একটা মোমবাতির মতো কিছু আর্ট করি, যাতে মনে হয় যে একটা মোমবাতি। হ্যাঁ, তো প্রথমে আমরা এই যে মাঝখানে যে লেভেলটা আছে, মাঝখানে লেভেলে একটা মোমবাতির মতো কিছু আর্ট করি। সিম্পল, জাস্ট বোঝানোর জন্য আপনাদেরকে। আপনারা যখন কোনো কিছু করবেন তখন অবশ্যই ভালোভাবে করার চেষ্টা করবেন। আমি এখন একটা দাগ দিলাম, ধরুন যেটা একটা মোমবাতি, এটা কালারটা দিব, সেটা ব্যাকগ্রাউন্ডটাকে দিয়ে দিই, তাহলে আমাদের এটা কালারটা সুবিধা হবে। ব্যাকগ্রাউন্ডটা আমি দিই, ব্যাকগ্রাউন্ডটা দিব হচ্ছে এটা দিয়ে লাল দিয়ে দিব একটু হচ্ছে, বা একটু হালকা হালকা কালো দিয়ে দিতে পারি, রাত্রের বেলা যাতে তার আলোটা বেশি মানে ভালো লাগবে আর কি। এখানে রেক্ট্যাঙ্গেল দেওয়া আছে, আমি এটাকে এভাবে এটাকে আমি হালকা কালার করে দিই, হালকা কালো, হালকা একটু কালো করে দিই। আচ্ছা দেখি এটাকে আমরা ফিল করি, লাল লাল হয়ে গেল, আমরা একটু কালো করতে চাই। আচ্ছা হ্যাঁ, আর আমাদের যে মোমবাতিটা, এটাকে আগে আর্ট করব, তার জন্য আমরা এটাকে অফ করে রাখি, নাহলে এটা দেখতে আমাদের সমস্যা হচ্ছে। মোমবাতিটা কি কালার দিই? সাদা। আচ্ছা, সাদা দিতে গেলে মোমবাতি আছে এই লেভেলে, এখানে আছে এই লেভেলে ক্লিক করতে হবে। একটু হালকা সাদা দিই, এটাকে আমরা ফিল আপ করে দিই, এটা এরকম থাকে। আর আমরা ফিল করার জন্য একদম পুরো সাদাটা নেব, পুরো সাদাটা নেব। যাব, এটা না হওয়ার পিছনে কারণটা হচ্ছে এই পাশটা ফাঁকা আছে, এই জন্য হচ্ছে না। এটাকে আমাদেরকে ফিল আপ করতে হবে আগে। মনে রাখবেন যে কোনো জিনিস ফাঁকা থাকলে হ্যাঁ এটা কালার ফিল করা যায় না। এখন আমরা কালার ফিল করতে পারবো। জাস্ট একটা মোমবাতির মতো বানালাম, এটাকে আমরা একটু কিছু দেই এখান থেকে। মোমবাতি গলে গলে পড়তেছে, এটা বোঝার জন্য দেখতে একটু বাস্তবের মতো লাগবে, এই জন্য এটা করে দিচ্ছি একটু। বন্ধুরা চলুন এখানে এখন আমরা একটা এখান থেকে একটা ইয়ে নেই, যেটার মধ্যে আমাদের এটা জ্বলবে, এটা আমরা কালো করি, যেটার মধ্যে বাতিটা আমাদের জ্বলবে এটা এরকম করে। হ্যাঁ, তো এখন চলুন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের একদম লেয়ার যেটা প্রথম লেভেলটা সেখানেই আমরা আর্ট করব। তো প্রথমে আমরা একটা হলুদ কালার নিই, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। হ্যাঁ, হলুদ কালারটা দিয়ে করলে মানে বেশি ভালো লাগবে। জাস্ট সিম্পল আমরা একটা এটাকে আমরা ফিল করে দিব বন্ধুরা, এখান থেকে করে দিলাম। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা প্রথম যে লেভেলটাতে আমরা এই বাতির মতো দিলাম আগুনটা, এটাকে আমরা এখন করব ব্লুম। ব্লুম করতে গেলে আমাদের যেতে হবে এই যে এখানে কোথায় গেল উইন্ডোজ অপশনটা, কোথায় গেল যে উইন্ডোজ, উইন্ডোজ থেকে স্কেম্যাটিকে যাব। এখান থেকে এগুলি পরিবর্তন করার দরকার নেই, তবে আপনারা যখন মানে চাইলে এই মোমবাতির সাথে এগুলি অ্যাটাচ করে দিতে পারেন। হ্যাঁ, এখানে একটা ব্যাকগ্রাউন্ড আছে, এই ব্যাকগ্রাউন্ডটা এর সাথে থাকবে। ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে কত নম্বর, ওয়ান। হ্যাঁ, ওয়ান হচ্ছে এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা। হ্যাঁ, এখানে প্লে করলে দেখতে যে এখানে ক্লিক করলে দেখতে পারবেন যেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা। আর আমাদের মোমবাতির বডিটা হচ্ছে টু, এই যেটা এখানে দেখলে বুঝতে পারবেন এই যে মোমবাতির বডিটা। তো আমরা বডিটার সাথে আগুনটা অ্যাটাচ করে দেবো, তাহলে এই মোমবাতিটা সরালে আগুনটাও কিন্তু ওর সাথে সাথে সরবে। তো আমাদের ব্যাকগ্রাউন্ডটা থাক এখানে, আমাদের আগুন হচ্ছে এইটা, এটাকে নিয়ে আসি এখানে, উপরে উঠে দিই, এটার সাথে এটাকে অ্যাটাচ করে দিই। তো এটা কাজ শেষ। এটা হচ্ছে স্টেজ স্কেম্যাটিক। আমরা চলে যাব এখন এফএক্স এ, এখানে ক্লিক করব, এই যে এফএক্স চলে আসবে। এখন আমরা কোনটার মধ্যে ইয়ে দেবো, ইফেক্ট দেবো, সেটা হচ্ছে সেটাকে আপনাদের বেছে নিতে হবে। আমরা এই যে বাতিটা, আগুনটা, এটার মধ্যে দেবো এফএক্সটা। তো এই বাতিটা কত আছে, এটা হচ্ছে আপনার কলাম নম্বর থ্রি, এই এটা, হুম, এটা, হ্যাঁ। তো এখান থেকে আমরা এটাকে টেনে নেই, এগুলিকে আমরা সরিয়ে দিই, এগুলো আমাদের এখন দরকার নেই, কারণ আমরা ইফেক্টটা এখানে ব্যবহার করবো। তো এখানে ক্লিক করব, ক্লিক করার পরে মাউসের রাইটে ক্লিক করব। মাউসের রাইটে ক্লিক করার পরে এখানে ইনসার্ট আছে, যে আপনারা যে কোনো জায়গা থেকে যান ইনসার্টে থেকে নিলে হবে কি, এটা সরাসরি অ্যাটাচ হয়ে যাবে। আর যদি অ্যাড এখান থেকে নেন অ্যাড এফেক্টস থেকে, তাহলে মানে ওখানে অ্যাটাচ হবে না, আপনাকে অ্যাটাচ করতে হবে। তো ব্যাপারটা একই। তো এখান থেকে আমরা যাব কোথায় যাব, লাইটে যাব। লাইটে যাব, আমাদের ব্লুম কোথায় আছে, এইখান থেকে চলে যাবো লাইটে। লাইটে যে যাওয়ার পরে নিচে যাব, এখানে ব্লুম I W A, এই যে এটা, এটা নেবো। হ্যাঁ, ব্লুম I W A. এখন এখানে মানে কানেকশন কিন্তু আমাদের হয়ে গেছে। আমরা যদি আলাদাভাবে নিতাম তাহলে নিতে পারতাম অ্যাড ফ্রেম থেকে, যেমন ধরেন আপনি রাইট ক্লিক করলেও হ্যাঁ এখানে অ্যাড এফেক্টস আছে, এখান থেকে নিতে পারবেন। পরে এখান থেকে আবার আপনাকে কানেক্ট করে দিতে হবে। তো যেহেতু আমরা এইভাবে নিলাম, যেখান থেকে ক্লিক করে রাইটে ক্লিক করে আমরা ইনসার্ট থেকে নিলাম, তাই আমাদের এখানে আলাদাভাবে আমাদের অ্যাড করতে হয়নি, এখানে অটোমেটিক অ্যাড হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এখন আমরা যে কাজটা করব, আমরা এই অপশনটা অবশ্যই চালু করতে হবে। চোখ, আমি বলেছি এর আগে কিন্তু কয়েকটা ভিডিওতে বলেছি যে আপনি যখন এফএক্স এর কাজ করবেন তখন অবশ্যই এই দুইটার যে কোনো একটা চালু করতে হবে, তা না হলে আপনারা এফএক্স দেখতে পাবেন না। হ্যাঁ, এখন দেখেন এখানে আমরা যে এটা দেখতেছি, আমরা এখানে আমাদের কিন্তু যে আগুনটা কিন্তু সুন্দর দেখাচ্ছে। এখানে এটাকে আপনারা চাইলে এই যে এই যে অপশনটা আছে যে গোল রিংয়ের মতো, হ্যাঁ, এটাকে আপনারা বাড়ালে ওটার বিস্তৃতি হবে, আলোটা চারিদিকে ছড়াবে, হুম, চারিদিকে ছড়াবে। আর আপনারা কম দিতে চান আলোটা কম ছড়াবে। হ্যাঁ, তো বেশি দেওয়ার দরকার নেই, একটু কমই দিই। হ্যাঁ, তো তাহলে ভালো। এখন আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে সবচেয়ে বড় যে সমস্যাটা আপনাদের কাছে মনে হতে পারে, এটা কালো ব্যাকগ্রাউন্ড চলে আসছে, তাই না? এই কালো ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের সরাতে হবে। তো এটা সরানোর জন্য কি করতে হবে, আমরা এখানে এই এখানে ডবল ক্লিক করব। এখানে ডবল ক্লিক করার পরে নিচে দেখবেন এখানে দুটি, মানে এখানে একটা অপশন আছে যে আলফা মোডস, এখানে ক্লিক করবেন। এখানে বেশ কয়েকটা অপশন আছে। প্রথমটা ছিল নো আলফা, হ্যাঁ, এটা তো দেওয়া ছিল। তো আমরা যদি লাইটে ক্লিক করি তাও হবে, আবার যদি এই যে নিচে লাইট অ্যান্ড সোর্স এটাতে ক্লিক করি তাও হবে। হুম, এখানে যখন আমরা ক্লিক করব তখন দেখেন আমাদের ওই মানে কালো রঙের যে একটা ইয়ে ছিল ওটা কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। হুম, ওটা কিন্তু আর নাই। তো আপনাদের দেখাচ্ছি লাইটে দিলেও হবে, দেখেন লাইটে দিলেও হবে। হ্যাঁ, কিন্তু এটা দেওয়া থাকবে হচ্ছে যে নো আলফা, এখানে ক্লিক করবেন আবার কালো হয়ে যাবে, দেখেন এই যে কালো হয়ে যাবে। তো নো আলফাটাকে অবশ্যই আপনাদের সরাতে হবে। তো আমার মনে হয় লাইট অ্যান্ড সোর্সটা দেওয়াই ভালো, তাহলে আমাদের যে পিছনে ছবিটা আছে ওইটা সহ ওইটা কাজ করবে। এখন দেখেন আমাদের এই যে মোমবাতির আলোটা দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে। হ্যাঁ, তো এখন আমরা এখান থেকে কিন্তু চাইলে অ্যাডজাস্ট করতে পারবো। হুম, এই যে রিং এর মতো দেখতেছেন, এই রিং এর মতো, রিং এর মতো কিন্তু এই যে এইটা, হ্যাঁ, অর্থাৎ এখান থেকে আমরা যেমন টেনে বাড়াতে পারবো কমাতে পারবো, ওই একই কাজ এখান থেকে করতে পারবো। দেখেন এখানে, এখানে আছে, দেখেন ওইটা কিন্তু এইটাই। হ্যাঁ, তো আপনারা এখন আলোটা কিরকম দিবেন, কত বড় দিবেন, ছড়াবে সেভাবে, এইভাবে ছড়াবে। আমার মনে হয় একটু কম দেওয়াই ভালো, কারণ আলো অত দেখতে সুন্দর লাগে। হ্যাঁ, এরপরে এগুলি আপনারা দেখে নিতে পারেন, এগুলা যে এই অপশনগুলিতে কি কি কাজ হয়। এটাতে দেখেন মাঝখানে একটু সাদা হচ্ছে, হুম, ফুলটাকে দিলে মাঝখানে একটু সাদা হচ্ছে। তো একটু মাঝখানটা অত সাদা দিব না, একটু এরকম থাকলে ভালো হয়। এরপরে এইটা দেখি এটা কি হয়, এ-, এখানে বুঝতে পারবেন যে পার্থক্যটা কি হচ্ছে। আর এটা যদি আমরা ঠেকিয়ে দিই তো কি হয়, আর ওটা এরকম হয়ে যায়। আর এটাকে কমিয়ে দিই, কমিয়ে দিলে এরকম হবে। তো আমরা না একটু মাঝখানে দিই, এটাই হলো। হ্যাঁ, তো এই হলো। তারপরে আমরা চাইলে এটাকে এখান থেকে কেটে দিতে পারি। এখন বন্ধুরা এটার কাজও আমাদের শেষ। হ্যাঁ, এখানে শেষ আমাদের কাজ। তো এখন এটাকে আমরা কেটে দিই। আর এই রিংয়ের মতোটা দেখতে পাচ্ছেন, ওটা কোনো ব্যাপার না, ওটা যখন রেন্ডার হবে তখন এই রিংটা আর দেখতে পাবেন না। এটা যদি এখন আমাদের এডিটের কাজ চলতেছে তাই দেখা যাচ্ছে। আপনারা অন্য জায়গায় ক্লিক করলে ওটা দেখতে পাবেন না, এখানে ক্লিক করলে হ্যাঁ ওইটা দেখতে পাবেন না। তো এই গেল আমাদের মোমবাতি। হুম, আপনারা এটা মোমবাতিটা যদিও বড় হয়ে গেছে, এই যে আমাদের মোমবাতিটা না একটু একটু কমাই দিলে মনে হয় ভালো হয়। এখানে আমরা স্কেল করতে পারবো। আমাদের এখানে যাই, চোখটা বন্ধ করি আগে, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। আমরা চাইলে এই যে এই মোমবাতিটা আছে এটাকে একটু স্কেল করে ছোট করে দিতে পারি। হ্যাঁ, একটু বেশি বড় হয়ে গেছে আলোটা, তাই না? তো এখানে আমরা স্কেল করব, করে এটাকে আমরা ছোট করে দেবো। এত দিলে মনে হয় ভালো হবে। হ্যাঁ, এখন যদি আমরা চোখটা চালু করি আবার দেখতে পাবো কিন্তু জিনিস। হ্যাঁ, তো বন্ধুরা দেখেন আমাদের মোমবাতি কত সুন্দর। এখন আমরা এটাকে অ্যানিমেশন করতে পারি, যে এটা একটু কাঁপবে, হ্যাঁ তাহলে বেশি ভালো লাগবে, তাই তো? আমরা চাইলে অনেকভাবে করতে পারি। আমরা আলো কমিয়ে বাড়িয়ে এটাকে অ্যানিমেশন করতে পারি, অথবা আমরা যদি এটাকে আরেকটা কাজ করি সেটা দিয়ে আমরা করতে পারবো। সেটার জন্য কি করব, আমরা প্লাস্টিক টুল ব্যবহার করতে পারি। প্লাস্টিক টুল কোথায় থাকে? এখানে থাকে। হুম, আপনারা যেটা প্লাস্টিক টুল ব্যবহার করবেন সেখানে অবশ্যই ক্লিক করবেন। যেখানে ক্লিক করলাম আমি, আর এই জন্য এই চোখটা বন্ধ করে দিই, কারণ প্লাস্টিক টুল ব্যবহার করতে গেলে আমাদেরকে এটা ভালোভাবে দেখতে হবে, ওই জন্য এটা বন্ধ করে দিলাম আপাতত। প্লাস্টিক টুল হচ্ছে বন্ধুরা এখানে দেখেন, লক্ষ্য করবেন, এই যে এটাকে বলে প্লাস্টিক টুল। যখনই আমরা এখানে ক্লিক করব আমাদের প্লাস্টিক টুল কিন্তু এটা চলে আসবে। হ্যাঁ, এখানে এইটাতে। এরপরে আমরা এখান থেকে এই যে ক্রিয়েট মেশ এখানে একবার ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা তেমন কিছু করার দরকার নেই, আমরা এখানে অ্যাপ্লাই করে দিলে হবে। আপনি যদি বাড়িয়ে দিতে চান যে অনেকগুলো ফোটা ফোটা হবে। এর আগে আমি একটা দেখিয়েছিলাম কিন্তু, এই যে প্লাস্টিক টুলের একটা টিউটোরিয়াল দিয়েছিলাম, ওটা যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। ওই একটা মাছের একটা ভিডিও করেছিলাম, হ্যাঁ মাছ নড়তেছে পানির মধ্যে ওইটা। তো এখন ধরেন যে এটা এরকম দেখাবে, কারণ যেহেতু আমরা এটাকে স্কেল করছি, তো এটা একবার স্কেল করলে প্রথমবার যে অবস্থা নেওয়া হয়, প্লাস্টিক টুলের সিস্টেম হচ্ছে যে একবার যে অবস্থা থাকে ওইভাবে, যেমন স্কেল করার পরেও ও আগের পর্যায়ে যে মাপটা সেই অনুযায়ী কিন্তু ও এই যে এটা হয়েছে, তো কোনো সমস্যা নেই, তাতে কোনো প্রবলেম নেই। হ্যাঁ, তো আমরা এখন কিছু এখানে ইয়ে বসাবো, হ্যাঁ এখানে আমরা কিছু বোন বসাবো। তো বোন বসানোর জন্য আমাদেরকে এখানে এডিট মোডে যেতে হবে, যেখানে এডিট মেশ, হ্যাঁ যে এডিট মেশে যেতে হবে। না, এডিট আমাদের এডিট করার প্রয়োজন নেই, আমাদের বোন বসাবো। আমাদের এই যে বিল্ড স্কেলটন, স্কেলটনে আমরা গেলেই আমরা এখানে বোন বসাতে পারবো। তো আমরা একটা বোন বসিয়ে নেই যাতে বাতিটা আমরা নড়াতে পারি। হ্যাঁ, এখানে একটা দিলাম, একটা দিলেই হবে, বেশি দরকার দরকার নেই। তো বন্ধু এইটুকু যথেষ্ট। হ্যাঁ, এরপর আমরা যদি অ্যানিমেট করতে চাই তাহলে আমাদেরকে এখানে গিয়ে অ্যানিমেট টুল একটা আছে, এখানে দেখবেন যে অ্যানিমেট লেখা আছে, এখানে যেতে হবে। এখানে গিয়ে আমরা এখন আমরা অ্যানিমেট করতে গেলে আমাদেরকে তো অবশ্যই এগুলো বাড়াতে হবে। তো এগুলো এখান থেকে বাড়ানোটা সুবিধা বেশি। আমরা অ্যানিমেট অপশনটাতে যাই, অ্যানিমেশন অপশনটাতে, এখান থেকে বাড়ানোর সুবিধা বেশি। হ্যাঁ, তো আমরা সবগুলো সিলেক্ট করে নেবো একসাথে, এই শিফট চেপে আমরা সবগুলো একসাথে সিলেক্ট করে নেবো, লাস্টেরটা ধরে টানবো, সবগুলি আমাদের একসাথে নামবে। তো আমরা কতটুকু করতে চাই, আমি অল্প একটু যেহেতু করবো আপনাদের বোঝানোর জন্য এটুকু থাক, বেশি বড় করতে গেলে ঝামেলা। চলুন আমরা একটু অ্যানিমেশন করি এটাকে। প্রথম ফ্রেমে থাকলো এরকম অবস্থায়, দ্বিতীয় ফ্রেমে আমাদের এইটা কিন্তু অ্যানিমেশন করবো, এই যে আমাদের প্লাস্টিক টুলটা, হ্যাঁ প্লাস্টিক টুলে ক্লিক করতে হবে। মনে রাখবেন যে অ্যানিমেশন করার সময় আমাদেরকে যেহেতু প্লাস্টিক টুলটা ব্যবহার করছি, এক্সট্রা কিন্তু এরকম একটা হয়ে যাবে। মনে রাখবেন যে আমরা যখনই প্লাস্টিক টুল ব্যবহার করব তখন আলাদাভাবে একটা লেভেল হয়ে যাবে এই এরকম। তো মনে রাখবেন যে মূলটা হচ্ছে আমাদের এইটা, যে মূল, আর এটা হচ্ছে যে যখন আমরা প্লাস্টিক টুল নিলাম তখন এরকম একটা হয়ে যাবে। তো আমাদের অ্যানিমেশন করার জন্য কিন্তু এটা করতে হবে। তাহলে আমাদের দ্বিতীয় টুলে আমরা চলে যাই, এই যে দ্বিতীয় ফ্রেমে চলে যাই, এখানে একটু নড়িয়ে দেই এটা, হ্যাঁ এটাকে একটু নড়িয়ে দেই এভাবে।
সবগুলো একটু একটু করে নড়িয়ে দিই, তাহলে আগুনটা নড়বে, হ্যাঁ একটু ভালো লাগবে দেখতে। এখানে প্রতিটার থেকে একটু একটু করে নড়িয়ে দেবো বন্ধুরা। তারপরে পরের ফ্রেমে গেলাম, আবার একটু নড়িয়ে দেন, একটু অন্যভাবে করে দেন, আগুনটা কাঁপতেছে একটু, হ্যাঁ আগুনটা একটু কাঁপতেছে। এইভাবে আপনারা প্রতিটা করতে থাকেন, হুম একটু একটু করে নড়িয়ে দেন, তাহলে আগুনটা ভালো লাগবে। গেলাম, অল্প অল্প করে নড়িয়ে দিলে হবে, অত চাইলে এটাকে সরাই দিতে পারেন একটু, আগে ক্লিক করবেন তারপর নড়াবেন। হ্যাঁ এটা অনেকভাবে করা যায় বন্ধুরা। আমি এখানে প্লাস্টিক টুল দিয়ে করতেছি কাজটা ইজি হওয়ার জন্য। আপনারা চাইলে অ্যানিমেশনের মাধ্যমে ছবি ফ্রেম বাই ফ্রেম করে কিন্তু আপনারা এটা করতে পারবেন। হ্যাঁ অনেক আসলে আমি এর আগে বলেছি ওপেনটুনজের একটা সুবিধা হচ্ছে যে আপনি একই জিনিস নানানভাবে করতে পারেন, আপনাকে একই পদ্ধতিতে যে করতে হবে তা কিন্তু না। আপনার যদি জানা থাকে তাহলে আপনি নানান ধরনের পদ্ধতি ব্যবহার করতে পারেন। হ্যাঁ গেল আমাদের অ্যানিমেশন বন্ধুরা শেষ, আমাদের এখন আর এটা দরকার নেই। চলুন আমরা এখানে আসি। তো আমাদের মোমবাতি আমরা এখানে ক্লিক করি, আর এখানে আমাদের করতে হবে আমাদের আমাদেরকে এখানে তো কোনো কিছু আমাদের প্রয়োজন নেই আর। হ্যাঁ প্রথম ফ্রেমে আমরা আসি, এখানে দিয়ে দেখি কি অবস্থা, ক্লিক করলাম। হুম এবার আমরা অ্যানিমেশনটা দেখতে পাবো যদি আমরা প্লে করি। দেখেন তো প্রথমবার একটু ইয়ে হবে, পরের বার একটু, হ্যাঁ, প্রথমবার একটু এই যে আটকে আটকে যাচ্ছে, তো পরের বার এই পর্যন্ত যাওয়ার পর দেখবেন যে ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, এখন দেখবেন যে এটা ঠিক হবে, বাতিটা জ্বলতেছে। হ্যাঁ, আমরা যদি এখানে অল্প ছোট একটা অ্যানিমেশন তো বুঝতে সমস্যা হচ্ছে, আমরা লুপ দেই, লুপে দিলে বুঝতে পারবো। দেখেন এখানে আলোটা কাঁপতেছে। হ্যাঁ বন্ধুরা ভালো করে লক্ষ্য করেন, দেখেন কত সুন্দর একটা অ্যানিমেশন। হ্যাঁ, বাতি জ্বলে আছে, মোমবাতি। হ্যাঁ, তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, আপনারা এখন এই যে মোমবাতিটাকে আপনারা যেদিকে খুশি সেদিকে অ্যানিমেশন করতে পারবেন, নড়াতে পারবেন। হ্যাঁ, নড়ালেও এই আলো কিন্তু এর সাথে থাকবে, আলো কিন্তু কোনো পরিবর্তন হবে না। এখন দেখেন, তো আপনারা যত বড় অ্যানিমেশন দরকার করবেন, আমি ছোট করে আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং সিম্পলভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম কোনটার সাথে কোনটা অ্যাড করতে হবে, কীভাবে করতে হবে। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন আপনাদের সামনে আমি একটু রেন্ডার করে দেখি কি অবস্থা হয়। এখানে উইন রেন্ডারে যাব, এখান থেকে আমি এখানে ফার্স্ট রেন্ডার, আপনারা অবশ্যই এর আগে আমি কিন্তু আপনাদেরকে শিখেছিলাম যে এফ এফ এমপেগ কীভাবে নিতে হয়, ওটা না নিলে এই যে এই রেন্ডারটা আপনারা করতে পারবেন না, তো ওইটা অবশ্যই আপনারা নেবেন এফ এফ এমপেগ। হুম, এখানে ক্লিক করলাম, এটা আমাদের এখন অ্যানিমেশনটা হবে, একটু সময় লাগতে পারে। তো হয়ে গেল বন্ধুরা। চলুন আমরা এখন একটু এখান থেকে বের হয়ে দেখি আমাদের ভিডিওটা কেমন। হুম, এই যে আমাদের এখানে চলে আসছে, এখানে ক্লিক করলাম, এখন দেখেন কত সুন্দর আমাদের মোমবাতি জ্বলতেছে। তো বন্ধুরা এই ছিল ভিডিও। বন্ধুরা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।